হেদাপিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আটকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম তাই শুনে কেউ বদি ডাকে কেউ হাকে পুলিশ কেউ বলে কামড়ে দেবে সাবধানে তে তুলিস ব্যস্ত সময় এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাকেন ওরে আমার গোব গিয়েছে চুরি গোব হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোব চোরা তো তেমনি আছে কমেনি এক রোদ্দে সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না মোটেও গোপ হয়নি চুরি হয় না তেলে বেগুন বলেন আগুন তিনি কারো কথার ধার ধারি নেই সব ব্যাথাকেই চিনি নোংরা ছাটা খ্যাংরা ঝেঁটা বিচ্ছিড়িয়ার ময়লা এমন গোপ তো রাখ জানি শ্যামবাবুদের গয়লা এগোব যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসের এই বাঁদর মাথায় খালি গোবর গোবজোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর সে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা